কি করেন? ভিতরে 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 থাকা লাগবো, ভিতরে থাকা লাগবো।
না না, ভিতরে ভিতরে থাকো, ভিতরে থাকো। কিন্তু যত অবৈধ কার্যকলাপ সব চলতেছে, হ্যাঁ দেখাচ্ছে।
পিছনে এই দরজা আছে, বেরিয়ে গেছে তো।
না না, জোর করে ধরা কিছু নাই, কিন্তু প্রমাণ করে ছিল যথেষ্ট দরকার। এটা বা আগে করা, হ্যাঁ।
কি ব্যাপার, আপনি একবার প্রশ্রয় দিচ্ছেন কি লিগা? আইসে আপনি খেলতেছেন এই জন্য, আপনার রুম এই জন্য দিছে সরকারের।
আপনার কি কি হয়? এই হচ্ছে
এই যে হইতেছে বেরিয়ে যাওয়ার রাস্তা।
দেখতেছি, সব দেখতেছি। তো লাইটটা দেন তো এটা। হ্যাঁ,
আমার দুই চার চারটে তার আদি নেগা, আমার তো ঠ্যাং ন্যাংরা হয়েছে, ঠ্যাং ভেঙে গেছে। আমার জামাই নেই তো জানো নি, আমি চলি দুই চারটে দিলাম চলি।
তো এই যে আপনি যে টাকা নাই এই কারণে এই যে অবৈধ এই নেশা করে এখানে এই যে তাস খেলতেছে, জুয়া খেলতেছে, এখান থেকে কত টাকা পান?
হ্যাঁ বাবা আজ গায়ে আইছে আমার 500-700 টাকা দিয়ে, এটা দিয়ে আমি চলি। আমার বেড়া যে মইরাছে এটা তো আমরা জানো নি, আমার পাউডাও ভাঙ্গে থইছি।
হুম হুম।
তার আজ মেয়েকে দেখে আজ গাইতো আইছে, নাহলে খেলা।
তো এইখানে জুয়ার আসর বসাইছেন যে, এটা তো গুচ্ছ গ্রাম, এটা তো সরকার দিছে, হচ্ছে সরকার দিছে ইয়ার জন্য, মানে আমি শেষ করি, সরকার এই ঘরগুলো দিছে হইতেছে অসহায় মানুষজন থাকার জন্য, আপনারা থাকার এটা করে দিচ্ছে, তাই তো?
বাবা শোনেন, বাবা শোনেন, ইসলামের বাড়িতে খেলা। হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই সরকারের এই সুযোগের সদ্ব্যবহারটা যে করলেন, এই যে অবৈধ কার্যকলাপ করেন, আপনার নামে তো আরো অভিযোগ আছে, আপনি এখানে নেশার আসর প্রতিদিন বসে।
নেশার আসেন খেলা,
হ্যাঁ, আমরা তো এসে দেখলাম এখানে গাঁজা টানতেছে, এখানে জুয়া
না, আমরা তো হাজার ধরলাম আইসা। আপনি
গাঁজা টানে না।
খেলতেছে, আমরা দেখছি তো।
500-700 টাকার জন্য, আপনি 500-700 টাকার জন্য যে যে এই যে কাজগুলো করতেছেন, এগুলো এই যেগুলো করতেছেন, দেখছি, দেখছি।
ইসলামের বাড়িতে
আমরা সব জায়গায় পরিচালনা করবো, সব জায়গায়, সব জায়গায় পরিচালনা করবো।
বাবা শোনেন, বাবা শোনেন, ইসলামের বাড়ি যায় খেলাও আজকে মেঘ দেখে মুস্তাকটা লই আইছে না, মুস্তাক দাইন লই আইছে।
আমরা ইসলামের বাড়িতে যাবো, সমস্যা নেই, ইসলাম যেই হোক আমরা তার বাড়িতে যাব।
বাবা আই বাবু এনে কয়দিন ধরে খেলাও, আজকে মেঘ দেখে না খেলা হয়েছে আমার দেখ।
তো মুস্তাহের লই আইছে, মুস্তাহের নাম কই না উঠবো, সমস্যা কি?
হ্যাঁ
মুস্তাক এখানে ভিডিওতে দেখা গেছে, সমস্যা নেই।
হ্যাঁ, মুস্তাকের ভিডিও দেখা গেছে, মুস্তাক বলে আনছে, গলা করছে
আমার মুস্তাক আনছে না কইতেছি যে লই আইছে, মেঘ দা আইছে না আইছে, আজ গাই আজ গাই আইছে।
ভিডিও তার উঠছে।
একটু দেখি, একটু দেখি। ঠিক আছে, আর কি কি চলে এখানে?
আর কি চলবো?
আরো অনেক কিছু নাকি চলে শুনলাম।
আর কিছু আর ওই যে গাঞ্জা মদ যে খা কইলো, আমার কি
গাঁজা মদ খায় এটার প্রমাণ আমরা কিছুটা পাইছি।
কি আমরা বেড়াই না, আমার কি বেড়াই না যে গাঞ্জা মদ খাইবে?
আপনার নাম?
নাই, তাহলে এই যে ঘরের মধ্যে তুই বেড়ান করতে এলো।
ঘরের মধ্যে তো শুধু আজকে তার মেঘ দেখে আজকে আইছে।
ওই যে আপনার ইয়া তো টাচ থাকে, আপনার কোটটা তো টাচ থাকে, এটা কি?
এই যে আজ আনছে।
বুঝলাম, বেড়াই না, টাচ এগুলো বই বাইরে ধরে, কোটটাতে টাচ থাকে।
আজ আনছে।
এই কাজগুলো আপনার এখানে আগে
হ্যাঁ, ফেলাই দিই। এই আজ আনছে। যা, হ্যালো। আজকে আনছে দুই বান্ডি।
তাহলে এই যে অন্যায়টা করছেন,
এই দেখেন, আমার এলো একটা টাকাও দিছে না, এই যে গেছে গা,
এই যে অন্যায়টা করছেন, এটা অন্যায় মনে করেন আপনি?
হ্যাঁ,
এটা অন্যায়। এটার জন্য কেন আজকে না কয়দিন এটা আমরা জানি। এই কথা আপনি আমার, হ্যাঁ, আগে আসছে, এটা স্বীকার করতে হবে আপনার।
আগে আসছে, হ্যাঁ।
এখন এটা কি আপনি অপরাধ করছেন, এটা স্বীকার করেন?
হ্যাঁ, অপরাধ এটা।
ভবিষ্যতে কোনোদিন হইব এরকম অপরাধ?
না, আর আমার ঘরে খেলা দিব না, এটা শেষ।
তা আপনার বিরুদ্ধে যে আরো কিছু অভিযোগ আছে, ওগুলোর বিষয়ে আপনি কি বলবেন?
অভিযোগ?
এই যে ক্ষুদিরামের সাথে আপনার সম্পর্ক, অবৈধ সম্পর্ক, এগুলো নিয়ে।
হ্যাঁ, ওটা আমি বিয়া বসছি, ওটার লাগে কোন কোন না করেন নেন, সমস্যা নেই।
ওইটা কি বৈধভাবে বিয়ে করছেন?
না, কি বৈধভাবে?
মানে বৈধ বিয়ে করছেন আপনারা? এটা কি কোর্ট ম্যারেজ করছেন?
হ্যাঁ, কোর্ট ম্যারেজ করছি।
তাহলে ধর্ম বিষয়টা?
ধর্মটা যার যেটা যার যেটা পালন করবো, ওটা আইনেতে আছে, আমার আইনেতে দিছে আমি।
আচ্ছা, আচ্ছা।
আমি আইন অনুযায়ী
আপনার জামাই কি জানে যে অবৈধ কাজগুলো হচ্ছে এখানে?
ক্ষুদিরাম জানে যে আপনি বললেন যে আপনার ইয়ে নাই, জামাই নাই, কেউ নাই। একটু আগে বললেন, আপনি স্বীকারোক্তি দিলেন যে আপনার জামাই নাই, কেউ নাই, এই জন্য আপনি 500-700 টাকা নিয়ে ওদেরকে খেলার সুযোগ দেন, একটু আগে আপনি বললেন। তো এখন আবার বলতেছেন যে আপনার জামাই আছে, ক্ষুদিরামের সাথে বিয়ে করছেন। তো আপনার জামাই কি আপনার ভরণ পোষণ দেয় না?
আইসা না হন করি।
আচ্ছা, তাহলে এই হচ্ছে অবস্থা। আর আপনার যে অবৈধ কার্যকলাপ চলে বাকিগুলো, ওইগুলো আমরা অচিরেই কিছু ভিডিও পাইছি। ঠিক আছে তাহলে।